ইসলামিক প্রশ্ন উত্তর। হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম কথা কী ছিল? আলহামদুলিল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম হত্যাকারী কে? কাবিল। সর্বপ্রথম লৌহে মাহফুজে কী লেখা হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আল্লাহ ছাড়া অন্যান্য জিনিসের পূজা করে তাদের কি বলা হয়? মুশরিক। তুর পাহাড়ের কথা কোন নবীর সাথে সম্পর্কযুক্ত? হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে। কোন নবীর সিনা ফেরেশতা দ্বারা একাধিকবার পবিত্র করা হয়েছিল? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহের নির্দেশে সিংগায় ফুৎকার দেওয়া কোন ফেরেশতার দায়িত্ব? হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের। সিয়াম কথার অর্থ কী? রোজা। আল্লাহ তালার মোট ফেরেশতা কতজন? অসংখ্য। নমরুদ কোন নবীর যুগের বাদশা ছিল? হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের যুগের। ফেরাউনের লাশ এখন কোন দেশে রয়েছে? মিশর দেশে। ইকরা কথার অর্থ কী? পড়ো। যারা মুখে মুসলমান বলে পরিচয় দেয় এবং অন্তরে কুফরি করে তাদের কি বলা হয়? মুনাফিক। আল্লাহের উপর আন্তরিক বিশ্বাস ও স্বীকারোক্তিকে কি বলা হয়? ঈমান। সূরা ফিল এ কোন পাখির দ্বারা কাফেরদের ধ্বংস করার কথা বলা হয়েছে? আবাবিল পাখির দ্বারা। হুদহুদ পাখি কথাটির সাথে কোন নবীর সঙ্গে সম্পর্ক আছে? হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের। বিবি আসিয়া কোন নবীর যুগের আল্লাহপ্রেমী ছিলেন? মুসা নবীর যুগের। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর কোন দেশে আছে? মক্কাতে। হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের ভাষা কী ছিল? আরবি। নামাজ কথাটির অর্থ কী? নামাজের বাংলা অর্থ হল দোয়া বা ক্ষমা প্রার্থনা। নামাজ শব্দটি একটি ফার্সি শব্দ। এর আরবি অর্থ হল সালাত। যাকাত কাকে বলে? আরবি শব্দ যাকাত। যাকাত শব্দের মূল অর্থ হল বৃদ্ধি পাওয়া, অর্থাৎ যাকাত হচ্ছে বরকত। ইসলামিক ভাষায় নির্ধারিত নিয়মে সম্পদের নির্ধারিত পরিমাণ পরিশোধ করাকে যাকাত বলে। ঈদ শব্দের অর্থ কী?
ঈদ মানে হলো খুশি বা আনন্দ। এর আবিধানিক অর্থ হলো বারবার ফিরে আসা, অর্থাৎ ঈদের সঠিক অর্থ খুশি বা আনন্দ, যা বারবার ফিরে আসে। কোরবানি শব্দের অর্থ কী? কোরবানি শব্দের অর্থ ত্যাগ, উৎসর্গ, বিসর্জন, নৈকট্য লাভ ইত্যাদি। নবী বলতে কী বোঝায়? বার্তাবাহক বা ধর্মপ্রবক্তা। জুম্মা বলতে কী বোঝায়? জুম্মা শব্দের অর্থ হল একত্রিত হওয়া। জুম্মা বলতে ইবাদতের উদ্দেশ্যে শুক্রবার দিন একত্রিত হয়ে নামাজ আদায় করাকে বোঝানো হয়। হাদিস কথার অর্থ কী? হাদিস একটি আরবি শব্দ। এটি বার্তাবাণী বা সংবাদ উপদেশ অর্থে ব্যবহৃত হয়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম কি? আমেনা। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের যুগে কোন আযাব এসেছিল? ভয়াবহ প্লাবন এসেছিল। ইসলাম কথাটির সঠিক অর্থ কী? ইসলাম কথার সঠিক অর্থ হল শান্তি, তবে এটি আত্মসমর্পণ করা অর্থেও ব্যবহার করা হয়। আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। হাতের লাঠি কোন নবীর মোজেজা ছিল? হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের। কোনো কাজ সুসম্পন্ন হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। যে কোনো বৈধ কাজ করার শুরুতে কি বলা উচিত? বিসমিল্লাহির রহমানির রহিম। জমজম কি? জমজম হলো একটি কূপ, মক্কায় মসজিদুল হারামের অভ্যন্তরে অবস্থিত। জান্নাতুল বাকি কিসের নাম? এটি একটি কবরস্থান। কিয়ামত শব্দের অর্থ কী? উঠে দাঁড়ানো। সালেহ আলাইহি ওয়াসাল্লামের মোজেজা কী ছিল? উটনী। কোথায় সর্বপ্রথম মসজিদ নির্মিত হয়েছিল? কুবায়। আদমে সানি বা দ্বিতীয় আদম কাকে বলা হয়? হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামকে। আসাদুল্লাহ কথার অর্থ কী? আল্লাহর সিংহ। আসাদুল্লাহ, আল্লাহর সিংহ কাকে বলা হয়? হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুকে। হজরত আলী কোথায় জন্মগ্রহণ করেন? মক্কানগরীর পবিত্রতম স্থান কাবা ঘরের অভ্যন্তরে জন্মগ্রহণ করেন। হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুর পিতার নাম কি? আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব।
হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুর মাতার নাম কি? মাতা ফাতিমা বিনতে আসাদ। আলী রদিয়াল্লাহ তালা আনহুর তরবারির নাম কি? জুলফিকার। সাইফুল্লাহ কথার অর্থ কী? আল্লাহর তরবারি। সাইফুল্লাহ, আল্লাহের তরবারি কোন সাহাবিকে বলা হয়? খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহ তালা আনহুকে।